West Bengal Madrasah Service কমিশনের আন্ডারে যারা গ্রুপ ডি পদে আবেদন করেছিলেন আগে এবং তাদের লিখিত পরীক্ষা হতে চলেছে আগামী ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এই ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আপনাদের যে রিটিন এক্সাম হবে তার আগে আপনাদেরকে কয়েকটা কাজ করতে হবে। যেমন এখানে আপনাদের কিছু ডকুমেন্ট আপডেট করতে হবে এই পোর্টালে সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে। তার কারণ অনেকের সেই সময় যে আবেদন করেছিলেন সেখানে মোবাইল নাম্বার বলুন বা ইমেল আইডি যেগুলো দিয়েছিলেন সেগুলো পরিবর্তন হয়েছে বা সেই সময় আধার কার্ডের তথ্য দেওয়া হয়নি। সেই কারণে আপনাদের email I D, mobile number, WhatsApp number এবং আধার নাম্বার সেগুলো আপডেট করতে হবে। আপডেট কিভাবে করবেন বা তার প্রসেস কি রয়েছে, কতদিনের মধ্যে আপডেট করতে হবে, সমস্ত বিষয়টা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অবশ্যই সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখুন মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে অফিসিয়ালি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন, এই বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নিয়ে বিস্তারিত বুঝে নিতে পারেন যে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আপনাদের রিটিন এক্সাম হতে চলেছে এবং রিটিন এক্সাম হওয়ার আগে আপনাদেরকে আপনাদের তথ্যগুলো আপডেট করতে হবে, অর্থাৎ email I D, mobile number, WhatsApp number এবং আধার নাম্বার আপডেট করতে হবে। এছাড়াও একটা আধার কার্ড আপনাকে সেখানে আপলোড করতে হবে, যেটা জেপিজি ফরম্যাটে পাঁচশো কেবির মধ্যে, এবং এই কাজটা করতে হবে আপনাকে পঁচিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। তো কিভাবে করবেন এই কাজটা অনলাইনে সেটা একবার দেখে নেব। এখানে দেখুন মাদ্রাসা সার্ভিসের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন W B M S C dot com. Official website visit করার পর এখানে দেখুন ফার্স্ট যে লিঙ্কটা রয়েছে, first S L S T group D updation portal, এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করবেন, যে অ্যাপ্লিকেশন করার সময় যে রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছিলেন, এবং ডেট অফ বার্থ এখানে টাইপ করে বা সিলেক্ট করে এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইন করলে এখানে দেখবেন আপনার লগ ইন পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার নাম, ঠিকানা এবং আপনার সমস্ত ডিটেলসগুলো শো হবে ছবি সহ, যেমন আগে আপনি অ্যাপ্লিকেশন করার সময় দিয়েছিলেন। এবার দেখুন এখানে যে তথ্যগুলো আপনাকে আপডেট করতে হবে, অর্থাৎ আপনার ইমেল আইডি এখানে টাইপ করবেন, আপনার মোবাইল নাম্বার এখানে টাইপ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার যদি থাকে তো এখানে দিয়ে দেবেন। এখানে অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারও দিতে হবে, যেহেতু এখানে স্টার মার্ক দেওয়া রয়েছে। আধার নাম্বার এখানে টাইপ করতে হবে আপনাকে, এবং যে অ্যাড্রেসটা দেখছেন এই অ্যাড্রেসটা মিলিয়ে দেখে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা, এবং যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং কমিউনিকেশান অ্যাড্রেস একই হয় তাহলে নিচে বক্সে টিক দেবেন, এগুলো অটোমেটিক ফিল আপ হবে। এবং যোগাযোগের ঠিকানা বর্তমানে যদি আপনার আলাদা হয়ে থাকে তাহলে এগুলো আলাদা করে টাইপ করবেন বা ফিল আপ করবেন। তো এখানে যেহেতু আমাদের স্থায়ী ঠিকানা একই রয়েছে, এই বক্সে আমরা টিক দিয়েছি।
এবার আপনাকে যে আধার নাম্বার আপনি টাইপ করলেন সেই আধার কার্ডটা এখানে আপলোড করতে হবে, যেটা জেপিজি ফরম্যাটে পাঁচশো কেবির মধ্যে রাখতে হবে। এখানে সিলেক্ট ফাইলে ক্লিক করে সেই ছবি, আধার কার্ডের যে ছবিটা সেখানে সিলেক্ট করবেন। এখানে আধার কার্ডের ছবিটা এখানে সিলেক্ট হয়ে যাওয়ার পর এখানে আপনি আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করলে আপনার আধার কার্ডের ছবিটা এখানে সাকসেসফুলভাবে আপলোড হয়ে যাবে। এবার নিচেই দেখুন যে বক্সটা রয়েছে, এই বক্সে আপনি ক্লিক করবেন টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করার জন্য এবং সাবমিটে ক্লিক করে এগিয়ে যাবেন। বক্সে ক্লিক করে সাবমিটে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশন আপনি সাবমিট করতে চাইছেন কিনা, কনফার্ম হতে চাইছেন কিনা, তার জন্য আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলেই এখানে দেখবেন মেসেজ শো হবে, your application has been updated successfully. এরপর আপনি প্রিন্ট আউটটা এখান থেকে নিয়ে নিতে পারবেন। প্রিন্ট আপডেটেড ইনফরমেশন এখানে ক্লিক করে আপনার প্রিন্ট আউটটা এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের আন্ডারে যে গ্রুপ ডি এক্সাম হতে চলেছে, যারা এক্সাম দিতে চলেছেন তাদের যে আপডেট করতে হবে সমস্ত তথ্য, অর্থাৎ mobile number, WhatsApp number, email I D, Aadhaar number, সে সাথে আপনার আধার কার্ডের কপিটাও এখানে আপলোড করতে হবে। সেটা কিভাবে আপনি অনলাইনে করবেন, এই কাজটা আপনি আপনার মোবাইল থেকেও খুব সহজে করে নিতে পারবেন। জাস্ট দু মিনিটই এই কাজটা আপনি সম্পন্ন করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।